আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, আর আমি আমার পরিবারের সব বন্ধুদেরকে শ্রাবণ মাসের শুভেচ্ছা জানিয়ে এবং ভোলেনাথের নাম নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। সমস্ত বন্ধুদেরকে সুপ্রভাত জানাই, আর আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং এই শ্রাবণ মাসের সোমবারটা তোমরা সবাই উপভোগ করছো। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ আমি মহাদেবের মাথায় জল দিই প্রতি সোমবারে। আর আজকে তো শ্রাবণ মাসের লাস্ট, অর্থাৎ চতুর্থ সোমবার। আজকে তো আমার মনের এক রাশ আনন্দ নিয়ে আমি সকালবেলাই বাবার মাথায় জল ঢাললাম এবং বাড়িতে জল ঢালার পরে বাড়ির কাছাকাছি শিব মন্দির আছে, সেইখানেও গিয়েছিলাম। তোমাদের সেটা দেখানো হয়নি, কারণ মহাদেবের মন্দিরে প্রচুর ভিড় থাকে আর ওই সময় মোবাইল নিয়ে যাওয়াটা আমার ভালো লাগে না, তাই তোমাদেরকে আমি দেখাতে পারিনি। এইদিকে আমার কর্তামশাই সবজি কয়েকটা এনে দিল। আমি সবজিগুলো গুছিয়ে রাখছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা বলল যে ওইগুলো ধুয়ে রাখবে, তাই আমি আবার ওনার হাতে দিয়ে দিলাম। জলেতে ধুয়ে রাখলে ভালোই হয় আর সবজিগুলো পরিষ্কার থাকে, আর দিনেরটা দিনের মতোই তো আমাদের রান্না হয়ে যায়, তাই কোনো অসুবিধা হয় না ধুয়ে রাখলে। আর আজকে সোমবারের জন্য আমাদের খাওয়া দাওয়া মানে শুধু দুজনার মতো রান্না হয়েছে, আমার শ্বশুরমশাই আর আমার কর্তামশাই খাবে বলে, আর আমরা দুজনে সাবু বিজনও খেয়ে নেব বা ময়দাও খেয়ে নিই। বেশ অনেকগুলোই ঢ্যাঁড়স নিয়ে এসেছে, ঢ্যাঁড়সগুলো বেশ কচিও আছে, দেখো দেখে তো মনে হচ্ছে। আর এইখানে সামান্য কুমড়োটাও দেখো কিনে খেতে হচ্ছে, তাই আমার না মনটা ঠিক পোষায় না এই ধরনের কুমড়ো বা সবজি দেখলে। আর এই এতটুকু করে সবজিগুলোর যা দাম নিয়ে নেয়, গায়ে লাগে ভীষণ। আর কি করা যাবে, এখানে আশেপাশে তো সেই রকম ফাঁকা জমিও নেই যে একটু কুমড়ো চাষ করা হবে বা একটু পুঁই গাছ লাগানো হবে। আমাদের সেই রকম কোনো আশেপাশে ফাঁকা জায়গা নেই, তাই কোনো কিছুই বসানো হয় না। এদিকে আমি কয়েকটা চুড়ি নিয়ে নিলাম, চুড়িগুলো বানিয়েছিলাম সেইগুলো দেখাচ্ছিলাম তোমাদের। আর এই চুড়িগুলো দেখতে পাচ্ছ যে বেশ চুড়িগুলো রয়েছে, সেগুলো দিয়ে আমি আবার নতুন করে চুড়ি বানাবো। এই চুড়িগুলো কাপড়, উল এবং সাদা দড়ি দিয়ে আমি বানিয়েছি। দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি এই ধরনের চুড়ি পরতে কিন্তু ভীষণ ভালোবাসি, যে কোনো জামার সাথে অথবা শাড়ির সাথেও কিন্তু বেশ ভালো লাগে এই চুড়িগুলো। আর আমার আজকে পুজো দিয়ে আসতে আসতে অনেক বেলা হয়ে গিয়েছিলো, তাই একেবারে তোমাদের সামনে চলে এলাম সন্ধ্যাবেলায় আমি সন্ধ্যা প্রদীপ দেখাতে। আর আমার গোপুসোনা কেমন চুপটি করে বসে আছে দেখো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। গুরুদেব, গুরুদেব, জয় মা লক্ষ্মী, জয় জয় বাবা, জয় বজরংবলী, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় জগন্নাথ, জয় গোপালের জয়, গোপালের জয়।
সন্ধ্যা প্রদীপ দেখানোর পরে আমি আবার শাঁখ বাজিয়ে নিলাম। এরপরে আমি একটু বিকালে হাঁটতে বেরিয়ে পড়লাম এবং তোমাদেরকেও সাথে করে নিয়ে গেলাম। আর আজকে এত গরম পড়েছে যে সন্ধ্যাবেলা একটু বাইরে না বেরোলে ভালো লাগছিল না। আর আমাদের যেহেতু অ্যাডভেস্টারের ঘর, তাই প্রচুর পরিমাণে গরম হয়। গরমের সময় তো অতিরিক্ত গরম থাকে। তোমরা হয়তো দেখে ভাবছো আমি শাড়ির দোকানে কি করছি। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর এই শাড়ির দোকানে শাড়িগুলো তাকে তাকে দেখছিলাম এবং ভিডিও করে নিচ্ছিলাম। বেশ ভালোই ছিল, কারণ পুজোর সময় তো এখন নতুন নতুন কালেকশান উঠবে। অবশ্য আমি শাড়ি কিনবো না, কিন্তু আমি নাইটি কিনতে যাচ্ছি। ওই যে দোকানটা দেখতে পাচ্ছ রাস্তার ধারে নাইটি ঝোলানো আছে, এখান থেকে আমি একটা নাইটি নেব, ওই কারণে এখানে চলে এলাম। আর এখানে নাইটিগুলোর খুব বেশি দাম ছিল না। আমি একটা নিয়েছি লাল কালার, সেটা বাড়িতে এসে তোমাদের দেখিয়ে দিলাম। নাইটিটা বেশ সুন্দর, লাল টকটকে কালার। আমার তো লাল কালার ভালোই লাগে। আজকে আমার এই ছোট্ট আনন্দটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও, তাহলে আমার সাথে থেকো এবং পাশে থেকো।